আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমরা আপনাদের জন্য কিছু ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল কটন বিছানা চাদর দেখাবো। আজকের ভিডিওতে সব থাকবে এক ফুলের। আমরা শুরুতে আপনাদেরকে এক ফুলের চাদর দিয়ে শুরু করলাম। আমাদের সাথে আছে মোহাম্মদ নাসির হোসেন এবং মঞ্জু ভাই।
নাসির ভাই
তাদেরকে দেখছেন খুবই চমৎকার হাসি, যেমন চাদরও তেমন দেখাবে আজকে। আজকে একটি চাদর দেখাচ্ছে, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে।
টান দাও, টান দাও, টান দাও।
এটার মধ্যে পাঁচটি কালার হয়, তার মধ্যে আজকে মাত্র একটি কালার দেখাচ্ছে সি গ্রিন। স্ট্যান্ডার্ড সাইজে খুবই চমৎকার ডিজাইন। এটার মধ্যে পাবেন দুই থেকে তিনটি কালার। এটার সাথে পাবেন দুটি মাথার বালিশ খাবে স্ট্যান্ডার্ড সাইজ, খুবই চমৎকার আকর্ষণীয় মন মাতানো থাকবে এবং ম্যাচিং সুতা দিয়ে সেলাই করা থাকবে।
দুইটা বালিশের কাভার সেলাই করা,
এই তিন পিসের প্যাকেজ, এই দুইটি কাভার একটি চাদর। যদি কেউ তিন পিসের প্যাকেজ নিতে চান তাহলে মাত্র মাত্র আটশো টাকা পেয়ে যাবেন। আর যদি কোলবালিশের কাভার নিতে চান ম্যাচিং করে তাহলে নশো পঞ্চাশ টাকা, কোলবালিশের কাভার একশো পঞ্চাশ টাকা।
এই যা
আরেকটি দেখাচ্ছি কাঁচভাঙ্গা, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, খুবই চমৎকার।
ভাইরাল ভাইরাল
এটাকে মার্কেট সবচেয়ে ভাইরাল ডিজাইন বলা হয়।
দুটা কাপড় দেখা তো,
সেম কালার দুইটা কাভার আছে।
এই যে দুইটি কাভার দেখছেন, খুবই চমৎকার সেম কালার। ভাই একটু স্লোভাবে দেখাও, তাড়াতাড়ি ফেলে দিও না।
ঠিক আছে ভাই,
আরেকটি ডিজাইন দেখতেছেন কাঠালি কালারের মধ্যে,
দাও টান দাও, টান দাও ভাইয়া।
এটার মধ্যেও এটার মধ্যেও তিনটি কালার, কিন্তু আজকে একটি কালার দেখাচ্ছি। ওয়াও, খুবই চমৎকার ডিজাইন, তাড়াতাড়ি ফেলা। এই যে দুইটা বালিশের কাভার দেখতেছেন সেম কালার, খুবই
দুটা কাপড় দেখা
এগুলো মার্কেটে হাজার বারোশো বিক্রি হয়।
চমৎকার ডিজাইন। মার্কেট চ্যালেঞ্জ করে অফার আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা, দুইটা বালিশের কাভার সহ আটশো। আর যদি কেউ কোল বালিশের কাভার নিতে চান তাহলে মাত্র একশো পঞ্চাশ টাকা, মোট নশো পঞ্চাশ টাকা তিন পিস প্যাকেজ।
এই কালারটা কই
আরেকটি দেখেন সিনারি গাছ, সিনারি ডিজাইন গাছ, খুবই চমৎকার। এই যে সূর্যমুখী, দেখতে খুবই চমৎকার, বাস্তবে আরও সুন্দর। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই।
সেম কালার দুইটা কাভার,
স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন এবং ম্যাচিং করা সুতা দিয়ে সেলাই করা থাকবে, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে।
সেম সুতা দিয়ে সেলাই করা।
আরেকটি দেখাচ্ছি বাটিক প্রিন্টের, এটা অনেকে বাটিক বলে কিন্তু এটা বাটিক না, এটা হচ্ছে বাটিক প্রিন্ট।
এটা পাঁচটা কালার,
বাটিক প্রিন্টের ভিতরে এর মধ্যে পাঁচটি কালার আছে, আমরা একটি কালার দেখাচ্ছি আজকে অ্যাশ কালার ভিতরে। দেখতেছেন খুবই চমৎকার ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন।
দুটা কাপড় দেখা
দুইটা কাভার পাবেন খুবই চমৎকার এবং ম্যাচিং সুতা দিয়ে সেলাই করা পাবেন এবং চাদরের মধ্যে যে চারকেলটা বালিশের কাভার মধ্যে সেই চারকেলটা পাবেন। আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে আছে তিনটি কালার, একটি দেখাচ্ছি আপনাদেরকে।
তিনটা কালার।
ও এটা তো প্রথমে একটা ডিজাইন দেখাচ্ছি আগে, সি গ্রিন কালার একটা দেখাচ্ছিলাম, এটা আরেকটি কালার,
হুম হুম
এটা হলো গোলাপ, রানী গোলাপ।
খুবই চমৎকার। এটা হলো গোলাপের মধ্যে।
ওই দুটা কাপড় দেখা দাও।
ওই যে বালি দুইটা বালিশের কাপড় দেখা দাও।
এই যে দুইটা বালিশের কাভার,
এই যে দুটা বালিশের কাভার দেখতেছেন, খুবই চমৎকার ডিজাইনের। হয় এটা, এটা দেখো, এই আরেকটি কালার দেখাচ্ছিল সিনারি, সিনারি ডিজাইন আকাশি কালারের মধ্যে, খুবই চমৎকার সিনারি, ঘরবাড়ি মিক্স করা এবং একটি গাছ আছে, খুবই চমৎকার একটি গাছ দেখতেছেন, মানে জীবন্ত ফুল বট গাছ।
এটা কালার হচ্ছে মার্কেট সেরা কালার। সিনারি আছে, ঘর বাড়ি আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র আটশো টাকা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এগুলো মার্কেটে হাজার বারোশো বিক্রি হয়।
এই এই চাদরগুলোর মার্কেট প্রাইস মাত্র আমরা দিচ্ছি আটশো টাকা এবং মার্কেটে আমাদের থেকে যারা হোলসেলে নেয় তারা এই চাদরগুলো বিক্রি করে চোদ্দোশো ষোলোশো টাকা, সর্বনিম্ন চোদ্দোশো নিচে তারা বিক্রি করে না। আমাদের থেকে পাইকারি নিয়ে তারা বিক্রি করে। আমরা আমাদের পাইকারি সেল আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটি ডিজাইন, এটা আজকের জন্য শেষ শেষ ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ওয়াও, খুব চমৎকার ডিজাইন।
দুটা বালিশের কাভার দেখায় দাও।
এই যে দুটা বালিশের কাভার দেখতেছেন, খুবই চমৎকার।
এগুলোতে আরো অসংখ্য ডিজাইন আছে বলে দেন।
আমাদের এখানে খুবই চমৎকার চমৎকার আকর্ষণীয় ডিজাইনগুলো আমাদের কাছে।
চারশো পঞ্চাশ টাকা দামের আছে, সাতশো টাকা দামের আছে।
আপনাদেরকে এখন দেখাচ্ছি এই চাদরগুলো হচ্ছে এক ফুলের লাক্সারি প্যানেল চাদর, এগুলো সব আটশো টাকা।
এই এই
আরও আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা কটনের মধ্যে, এগুলো চারশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে আরও আছে টুয়েল চাদর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার চাদরও পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ এগুলো। আমাদের এখানে কুশন কাভার আছে মাত্র দুশো টাকা পিস। আমাদের এখানে আছে three D dining set, wow, খুবই চমৎকার চমৎকার থ্রি ডি ডাইনিং সেট আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
আছে, ডাইনিং সেট আছে।
অসম্ভব সুন্দর ডিজাইনগুলো আমাদের পাবেন। কেউ যদি ডাইনিং সেট নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন, মায়ের দোয়া হোম টেক্সটাইলের সাথে থাকবেন এবং আমাদের মায়ের দোয়া home textile Facebook page follow করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
বেশি বড় করেন না, বড় করেন না, বেশি বড় করেন না।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।